চব্বিশ ঘন্টা দলের কাজ করে যাচ্ছেন বিরামহীন ভাবে। আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেদ মাস্টার সহ এখানে উপস্থিত এই ওয়ার্ডে এই ইউনিয়নের আহ্বায়ক, সচিব, সহসভাপতি, কৃষক দলের সভাপতি সহ আমার দাদা বাবু, কাকা বাবু, ভাতিজা ভাইয়েরা, আমার দিদি, আমার দিদিমণি, কাকিমণি, পিসিমণি, মায়েরা, বোনেরা, সকলের প্রতি শ্রেণীমতো সালাম, নমস্কার। গত বছর এসেছিলাম এই পুজোতে, আজকে নবমী, কালকে দশমী, তাই না? আপনাদের ঘুম পাচ্ছে, রাত অনেক হয়ে গেছে। টুল নিয়ে আয়, চৌকি নিয়ে আয়। ভাই মরে বোন ভাই জানাহেন, উলট পালট করি কি করব, আমি বাইরে যাব। গতবার এসেছিলাম, এবার আবার এসেছি। এটা আমার গ্রাম, আমি তো মাঝে মাঝে আসি, যদিও সখীপুরে থাকি, মনটা দুর্গাপুরেই থাকে। এই গত সপ্তাহে কয়েকবার আসি। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। আমি দলটা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কতবার, কতদিন, কত মাস, কত বছর জেল খেটেছি আপনারা জানেন। আমি কার ঘরে ফলেই থাকি না হিন্দুদের।
আমার মনে হয় একটা হিন্দু বাড়িও নাই যে বাড়িতে আমি রাত্রে পালিয়ে থাকি নাই। মুসলমান বাড়ি যেতে হিন্দু বাড়িতে পালিয়ে থাকিতে পেরেছি। এই যে সামনে বসে আছে আমার খেলার সাথে, আমরা ছোট সময় খের পালায় পলান খেলেছি, পলান ঢুক যারা করে আমার প্রজাপতি দিদির সাথে। এখানে যারা আছে সবাই আমার পরিচিত। দুঃখের কথা আপনারা সবই জানেন, কতটুকু সুখে আছি দুঃখে আছি জেল খাচ্ছি জানেন। একবার চেয়ারম্যান বানিয়েছিলেন, সেই ঋণ আমার শরীরের চামড়া দিয়েও পরিশোধ করতে পারবো না। আমি চেয়ারম্যান হয়ে চেষ্টা করেছিলাম এই অবহেলিত এলাকাকে রাস্তাঘাট কালভার্ট ব্রিজ করার জন্য। সারা কাকড়াজানে আমি শুধু তিন নম্বর ওয়ার্ড না, যেটাকে বৃহত্তর তিন নম্বর, আগে তিনটে ওয়ার্ড ছিল, এক দুই তিন, আমি কোন জায়গায় পার্থক্য করি নাই, সব জায়গায় কাজ করার চেষ্টা করেছি। গত পাঁচই আগস্টের পরে সরকার বদলেছে, হাসিনা পলাইছে, বিশেষ কারণেই প্রশাসনের সাথে একটা সুসম্পর্ক আছে। দুর্দিনে তাদের পাশে ছিলাম, যার কারণে কিছু কাজ করার সুযোগ পেয়েছি। আমি সারা সখীপুরের, এই যে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বীর মুক্তিযোদ্ধা একটু আগে বললেন, আমি সারা সখীপুরের এমন কোন এলাকা নাই, এমন কোন পাড়া নাই, এমন কোন ইউনিয়ন নাই, ওয়ার্ড নাই যে ইউনিয়নের যে ওয়ার্ড আমি কাজ না করছি, রাস্তা না করছি, স্কুল, মন্দির, মসজিদ, মাদ্রাসা। আপনি যান কালিদাস মন্দির যে কটা আছে, সাধারণ সাধু সব মন্দিরে কাজ করেছে। যান হাতিবান্ধা, হতেয়া এবং অন্যান্য ইউনিয়নে সকল মন্দিরেই আমি কিছু না কিছু কাজ করে দিয়েছি। সেই তুলনায় কাকড়াজানের মধ্যে একটু কমই হয়েছে। আমি বলি সেই তুলনায় কাকড়াজানে কম হয়েছে, অন্যান্য এলাকায় বেশি হয়েছে, তবে কাকড়াজানে একটা কাজ বেশি হয়েছে। আমি আপনারা কাকড়াজানের সকল এলাকায় পাকা রাস্তা আছে, কিন্তু বৃহত্তর নয় নম্বর ওয়ার্ড বা সাত নম্বর ওয়ার্ডে কোনো পাকা রাস্তা ছিল না। আমাদের সখীপুর যেতে এখান থেকে সেই হারিঙ্গাতলা থেকে ঘুরে এখান থেকে হেঁটে হামিদপুর, বাগের বাড়ি, হামিদপুর, তোলতারা হয়ে সখীপুর যেতে হতো।
আল্লাহর ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় বা কি কই ঈশ্বরের দয়া, যাই বলি, মূল শক্তি কিন্তু একজনই। ভগবান বলি, খোদা বলি, আল্লাহ বলি, ঈশ্বর বলি, মূল শক্তি একজন, একজন ব্যক্তি। আমরা বিভিন্ন নামে ডাকি, প্রভু একজনই। আমরা বিভিন্ন নাম বিভিন্ন ধর্মের লোকে ডেকে থাকি। তেনার রহমতে এই কয়েক মাসে সাতিয়া থেকে হারিকে যারা মতো পাকা, এই যে এখান থেকে এই পাকার মাথা থেকে একদম মহানন্দ পর্যন্ত পাকা কাজ পাস। আগামী মাসে শুরু হবো, টেন্ডার আমি পাইছি। আপনাদের আর কেদ কেদ পরে সখীপুর যেতে হবে না, বাঘের বাড়ি হামিদপুর করে যেতে হবে না, বরং বাঘের বাড়ি নাই, আপনাদের সাথে এখান থেকে সখীপুর যাবে। এই কাজটুকু আপনাদের এই অদম ছেলে, এই হতভাগা ছেলে এই কাজটুকু করেছে। কোন এমপি দিয়ে না, মন্ত্রী দিয়ে না, কোন চেয়ারম্যান দিয়ে না, আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খানের সাথে তার নির্দেশে, তার পরামর্শ এই কাজটুকু করেছি। একটু জায়গা বাদ আছে মাঝখানে, হারিঙ্গাছড়া থেকে আমাকে আলতাফের বাড়ি পর্যন্ত এই রাস্তাতেও চেয়ারম্যানরা কাজ চুপি করে, এই রাস্তাতেও কোনো আইডি রাখে নাই, এনে কোনো মেজারমেন্টই নাই, রাস্তাই নাই, উদাও, এটা ফাঁকা। আমি বহু ম্যাপ এখানে সেই হেড অফিস পর্যন্ত গিয়া দেখছি নাই, রাস্তা নাই। সেইটা সংশোধন করে পাঠানো হয়েছে। ভগবান আল্লাহ যদি দয়া করেন এটুকু এই বছরই হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আজ সমাধার থেকে মহানন্দপুর যাবেন, গুড়গুড় গুড়গুড় করে ভ্যান, রিক্সা, হোন্ডা, বাস গাড়ি চলবে ইনশাল্লাহ। আবার সখীপুর টু এই আজ সমাধার ভ্যান গাড়ি, হোন্ডা গাড়ি, প্রাইভেট গাড়ি চলবো, কোথাও কেন পাড়াতে হবে না। এই কাজটুকু করতে পেরেছি এই কয়েক মাসে। এটা কি অন্যায় হয়েছে না ভালো হয়েছে? কি করলেন আপনারা? দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, বহুজনকে ভোট দিয়েছেন, বহু এমপি কথা বলেছে। শওকত সাধারণ জয় বাংলা, কি আর না জোহার, আমাদের কাদের সিদ্দিকী সাহেব, ওরে বাবা আমার তো বিরাট লম্বা পিঠ, হেঁটে ইচ্ছা করলে দেড়শো লাখে বাঁকা করে আলাপ হইত, খালি কইছে ওই যে একজন একটাই তো পাকা বানাইতে পারে না এক কথা।
আমি সাধারণ সাধু, আপনাকে পোলা, আপনাকে গেদা। আমি এইটুকু করছি, শুধু তাই না, কাকড়াজানে আরো একশো রাস্তা বুঝলা দেখে পারবো, একশো রাস্তা ইটের সলিং করছি, একশো। এই যে সাপোর সঙ্গে বিল্ডিং হয়ে গেছে, সাপোর সঙ্গে দুই দিক দিকা ইটের রাস্তা ঢুকেছি, দুই দিক দিয়া, ওই যে সাপিয়ে চালার দিকে, বাজারের দিকে, বুড়ি চালার দিকে। এবার ওই যে উত্তর পাড়ার দিকে জামাল মেম্বার বাড়ির দিকে দিয়ে দিছি, এটা জামাল মেম্বার বাড়ির দিকে কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। এখন দেড় মাসের দিকে এটাও দিয়ে দিছি, শুরু হবে। কাজ যেখানে আছে সাদা সাধু সেখানে আছে। ওই যে ওনারা কিন্তু বাড়ি মহান্তপুর কারো ইন্দাজানি, ওই তো আবার ইন্দাজানি লোকগুলো আছে যে, হ্যাঁ, এবং সারা কাকড়াজানের প্রত্যেকের এগুলো হচ্ছে, জিজ্ঞেস করেন প্রত্যেকের পাড়ায় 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 আমি রাস্তা করতেছি। নোয়ালি জেলা কোনো রাস্তাই ছিল না, কাকড়াজান বাজার রাস্তাই ছিল না। ওই যে জিজ্ঞেস করেন, দশ লক্ষ টাকা রাস্তা দিছি এই গত চেয়ারম্যান গেছে কয়দিন হয়? চার মাস, কিছুই ছিল না। এই চার মাসে আমি পঞ্চাশটা রাস্তা কমপ্লিট করে ফেলছি। ওই যে দশ লক্ষ করে দিয়েছি, দশ লক্ষ না বারো লক্ষ, এই পনেরো লক্ষ টাকা দিয়েছি, আবার পনেরো লক্ষ করে দিয়েছি দুবা কাকড়াজান নেই। এই চার মাসের মধ্যে যদি শুধু পয়সা ঘটা দিন আছে, কাকড়াজানে কোন জায়গায় কোন পাড়ায় ইটের সলিং ছাড়া রাখবো না ইনশাল্লাহ, কথা দিলাম আপনাদের। যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। তবে একটা শর্ত আছে সবার কাছে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, জীবনে কোনো ঠাই হয় নাই, কোনো গন্ডগোল হয় নাই। আমি অন্তত হিন্দুদের উপরে কোনোদিন আমার পক্ষ থেকে, আমার পরিবার বা আমার এলাকায় কোনো গন্ডগোল হতে দেয় নাই। আমি একটা দল করি, কি দল করি বলতো? সবাই বলতে হবে কি দল? হ্যাঁ, কি গো, কি দল? বিএনপি। বিএনপির মার্কা কি? ধানের শীষ। আমার নেতা কারা? আজম খান, অ্যাডভোকেট আজম খান, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান। আমি তার দলটা করতে করতে জীবন, পরিবার, যৌবন শেষ করে দিয়েছি, কিছুই করতে পারিনি। এখনো বাংলা করে থাকি।
ভাঙা ঘরে থাকি, এই সমান পানি উঠে না ফিরা অন্য একটা বাসায় ভাড়া নিয়েছি। ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারতাম, আমি করি নাই। মানুষের সেবা পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম নাকি? আপনাদের হিন্দু ধর্ম বলে মানুষের সেবা করো, মানুষের মঙ্গল করো, মানুষের কল্যাণে কাজ করো। আজম খানও সেই পথ বেছে নিয়েছে, আমরা যারা বিএনপি করি সকলেই সেই একই পথ বেছে নিয়েছি। মানুষের সেবা পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম। মানুষের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করতে পারলে নিজেকে ধন্য মনে করব, তাই করছি। কাজে আপনাদের কাছে আমার বিনয়ের দাবি, বিনয়ের সাথে একটি বার বহুজনকে ভোট দিয়েছেন, গামছা মার্কায়, নৌকা মার্কায়, হ্যাঁ কত মার্কায় ভোট দিচ্ছেন, রাস্তাও দেয় নাই। এই যে জায়গাটায় বয়া রয়েছে, আমি কথা দিয়েছিলাম আমি বহার পাকা করে দিব, আমি প্রথম এটা পাকা করে দিচ্ছি। এই কাঠগুলো দেখলাম আমি নগে থেকে সব তুলে দিয়ে দিচ্ছি। কি অমরেশ বাবু আর আশিস কো, আমি নগে থেকে করে দিচ্ছি সবকিছু। যদি ভগবানের আশায় আল্লাহর রহমতে এবার যদি আমার নেতা নেতা এমপি হয়, আমি ওই টিনের ছাপড়া তোমার দিব না। এই কথাটা বলে গেলাম, টিনের ছাপড়া দুর্গাপুরে থাকবো না, কারণ আমি তো এই মাটিতে জন্ম নিয়েছি নাকি। আমি প্রত্যেকটা হিন্দু বাড়িতে রাতে পালাই দেখেছি পুলিশের ধরে, প্রত্যেকটা বাড়িতে এক ভাত খেয়েছি। কাজে এই দুর্গাপুরের মন্দির ওই যে টিনের ভাঙা বেড়া, এটা থাকার কথা না, আমি অন্তত থাকতে দেব না। যদি ঈশ্বর ভগবান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখে, আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম। তবে ভোট না দিলে আমার এই কেন্দ্রে যদি ভোট কম পড়ে, তাহলে আমার নেতাকে বসাজু তোমার বাহাদুরি দেখেছি, তুমি ভোটটা নেতা সখীপুরের, তোমার কেন্দ্রে ভোট হয় নাই ঠন ঠন, কারণ হিন্দুদের ভোট এখানে অনেক। আপনারা ভোট না দিলে আমি ধরতে পারবো হিন্দুরা কয়টা ভোট দিচ্ছে, মুসলমান কয়টা ভোট দিচ্ছে, এটা গুইনা বের করবো আমি। ভোট না দেন তাহলে বাংলাটা বাংলায় দেখবো। আর যদি দেখি না ভোট এই কেন্দ্রে বেশি ভোট পড়ছে, এমপি আজম খান হবে।
এবার সারা বাংলাদেশে বিএনপি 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 ছাড়া কোনো গতি নাই। বিএনপি সারা বাংলাদেশে সরকার গঠন করব, এমপি হব, মন্ত্রী হব। এনে যদি অন্য কোন মার্কার লোক এমপি হয় তাহলে কি সখীপুরে কোনো উন্নয়ন হবে? আপনারা বলেন তো। ধরেন আমাদের কাদের সিদ্দিক সাহেব এমপি হইল, লাভ কি? কোন কাজই হবো না, সরকার কাম দিব না। একটা জায়গায় আর দুই টাকা লাভ কি? কিচ্ছুই পাবো না। মাধ্যমে যদি কিছু থাকে টুকটাক আমরাই করবো, কোনো জমি করবই না। কারণ খা খা কেন করে লাভ থাকবে, কেন করে ভোট দেয় না? কাজে কিছুই পাবেন না। কাজে দয়া করে দাদারা, কাকারা, পিসিরা, মাসিরা, বুবুরা, এরা মার ভোট চাইয়া গেলাম ধানের শীষ মার্কায় আলম খানের জন্য ভোট দিবেন। এইটা বিল্ডিং হবে চতুর্দিকে ওয়া করে দিন। আমি সাধারণ যুদ্ধ কথা দিয়ে গেলাম, কথা দিয়ে বরকার গেলাম, সাধারণ যুদ্ধ করে না। এক পয়সা কারোর কাছ থেকে না নিয়া এই রাস্তা নিজের টাকাতে রাস্তা করছি। এই সময় টাকা ছাড়া রাস্তা জানে পৃথিবী পিঠের থেকে এক শ্রেণীর থেকে। আপনার জিজ্ঞেস করে দেখেন ইন্ডিয়ান আমি শিখে নিজের টাকাটা নিজের রাহার, নিজে কম খেয়ে বাজার না করে এই টাকা রাস্তা করছি। হলো আড়াই আড়াই কিলো, এখানে হলো এক কিলো, সাড়ে তিন কিলো, আর হলো সাড়ে তিন কিলো, কত হলো? এই সাত কিলো রাস্তা করছি এখানে নিজের টাকা দিয়া। আরেক কিলো করছি ওই যে পাতাইলা, তারাগুল দিকে কালাচন্দ্রের বাড়ি পাতাইলা, আট কিলো রাস্তা পাকা করছি কয়েকদিনে। আর ইটের রাস্তা তো শেষই নাই। কাজেই আপনার কাছে আমার শেষবারের মতো একটি আবদার, যদি বেঁচে থাকি।